বিশ্বের নবী দেখেন একটা গাছের তলে একটা ছেলে ফারাসিরা কাপড় চোপড় ময়লাযুক্ত কাপড় পরিধান করে আকুল ভাল ভাবে ছেলে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছে। বিশ্বের নবী দাঁড়িয়ে গেলেন, বললেন, বাবা আজকে ঈদের দিন, আজকে তো কান্নার দিন না, তুমি কেন কান্দো? ছেলে বলে, ছেলে নবীজিকে চিনে নাই। ছেলে বলছে, আপনি কে গো? রাস্তা দিয়ে যান, আপনি রাস্তা দিয়ে যাইতে থাকেন, আজকে আমার কলিজা আগুন লেগে গেছে, আমার কলিজার আগুন নিভানেওয়ালা কেউ নাই গো, এই জন্য আমি অস্থির হয়ে এইভাবে কান্নাকাটি করতেছি। বিশ্বের নবী বুঝলেন আমাকে সে চিনে নাই। বলছে, বাবা এ বাসা, আমি তো বিশ্বের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নবীজি পরিচয় দিয়েছেন, ছেলে লাফ দিয়ে দৌড়ে এসে নবীকে পাঞ্জা দিয়ে ধরে বলছে, দুইটা পাও হাঁটতে হাঁটতে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমার বাবা অমুক জিহাদের ময়দানে বাবা যুদ্ধ, আল্লাহর দ্বীনের খাতিরে যুদ্ধ করতে করতে বাবা শহীদ হয়ে গেছে গো, আমাকে চিরদিনের এতিম করে দিয়ে বাবা বিদায় হয়ে গেছে। আমার এবার বাবা নাই গো, আমার বাবা নাই, আমার এবার থাকবার ঘর নাই, আমার পিনবার কাপড় নাই, আমার খাইবার খানা নাই গো। ইয়া রাসূলুল্লাহ, আজকে যখন বাবাওয়ালা ছেলেদেরকে দেখছি, বাবাওয়ালা সন্তানদেরকে দেখছি, তাদের বাবারা তাদেরকে নিয়ে নিয়ে নিজের হাতে গোসল করায় দিল, তাদের বাবারা বাজার থেকে ঈদের নতুন কাপড় চোপড় কিনে এনে দিছে গো, তাদের বাবারা তাদেরকে নিজ হাতে নিজ হাতে খানা তুলে তুলে মুখে দিয়ে পেট ভরায় খানা খাওয়াই, তাদের বাবারা তাদেরকে কান্দে তুলে নিয়ে আসে খেলার ময়দানে খেলবার দিছে গো। তাদের এই অবস্থা দেখে নতুন করে আমার কলিজার মধ্যে আগুন লেগে গেছে।
আজকে যদি তাদের মতো আমারও বাবা থাকতো, আমার বাবা আমার জন্য বাজার থেকে ঈদের নতুন কাপড় এনে দিত গো। আমার বাবা আমাকে নিজের হাতে আমাকে গোসল করায় দিত, আমার বাবা আমাকে কাপড় পরিধান করায়, বাবা আমার শরীরে তেল মাখায় দিয়ে আমাকে পেট ভরায় খানা খাওয়াই দিয়ে বাবা কুলে নিয়ে কান্দে নিয়ে আমাকে খেলার ময়দানে আমাকে খেলবার জন্য দিত। আল্লাহ রসুল ছেলের কথা শুনে দুইটা চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজিয়ে দিছে গো। আল্লাহ রসুল দৌড়ে যে ছেলেকে ডাক দিয়ে কুলে নিয়ে বলছে, বাবা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি তোমার বাবা হয়ে যায়, আর আয়েশা যদি তোমার মা হয়ে যায়, ফাতেমা যদি তোমার বোন হয়ে যায়, তাহলে তুমি রাজি হবে, তুমি খুশি আছো কিনা? ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল যে সন্তানের বাবা হয়ে গেল, আল্লাহ রসুলের বিবি যার মা হয়ে গেল, আল্লাহ রসুলের মেয়ে যার বোন হয়ে গেল, ওই সন্তানের মতো ভাগ্যবান সন্তান আর জগতে কেউ হতে পারে না। আমার ভাইয়েরা, বিশ্বের নবী এই ছেলেকে কুলে নিয়ে নবীজির দরবার, নবীজি কুলে নিয়ে বলল, বাবা তোমার বাবা যদি থাকতো তোমাকে কুলে নিত, তাই আমি তোমার বাবা হয়ে তোমাকে কুলে নিলাম। নবীজি সন্তানটার দুই গালে চুমা দিয়ে বলল, যদি তোমার বাবা দুনিয়াতে থাকতো গো, তোমার গালে তোমাকে চুম্বন করতো, তাই আমি বিশ্বের নবী তোমার গালে চুমা দিলাম। আম্মা জান আয়েশার কাছে কোলে নিয়ে ছেলেকে নিয়ে বললেন, আয়েশা রে, আজকে আমি ঈদের দিন তোমাকে একটা নতুন হাদিয়া দিলাম, আমি তোমাকে এই সন্তানটা তোমার ছেলে বানায় হাদিয়া দিলাম। আমার ভাইয়েরা, সেই এতিমকে যদি সহায় করি, বিধবাকে যদি সহায় করি, আল্লাহ পাক আপনার আমার উপরে রহমত নাজিল করে দিবেন, আল্লাহ বরকত নাজিল করে দিবেন। মাল তো আল্লাহ পাকের দান, মালের মালিক কেলা? আল্লাহ। আমার ভাইরা, দিয়া ধন বুঝে মন, কায়রা নিতে কতক্ষণ, দেখো না আল্লাহর কারিগরি, দেখো না আল্লাহর লীলা। সকাল বেলা ধনী রে ভাই, ফকির বিকাল বেলা। দিয়া ধন বুঝে মন, কায়রা নিতে কতক্ষণ।